And I'm sad because they are crying in the dressing room because they are so young.
খেলা যে এত সহজে হারা যায়, যদি বাংলাদেশের খেলা যদি না দেখেন তাহলে বুঝবেন না। যারা খেলা দেখেন তারা অবশ্যই বুঝবেন যে জিতা ম্যাচ কীভাবে হারতে হয়, সেটা বাংলাদেশের ওমেন ওয়ার্ল্ড কাপের মধ্যে দেখাইলো। দক্ষিণ আফ্রিকার এগেনস্টে যখন 78 রানে 5 উইকেট পড়ে গেল, তারপর দক্ষিণ আফ্রিকা দুর্দান্তভাবে পার্টনারশিপ করে দলকে জয়ী করলেন। বলতে গেলে সেই ম্যাচের মধ্যে সুবর্ণা যত সুন্দর একটা ইনিংস খেললো তা দেখার মতো ছিল। সেখানে এই ওয়ার্ল্ড কাপের মধ্যে ফাস্টেস্ট 50 করলেন তিনি। সেখানে 34 বলে 51 রানের একটা ইনিংস খেলেন। বলতে গেলে শেষ মুহূর্তে এসে তিনি 12টা বাজালেন টিমের। যে সময় ক্যাচের প্রয়োজন ছিল তিনি ক্যাচটা ছেড়ে দিলেন, যার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে যে সুবর্ণার কারণে ম্যাচ হাতে পেল, তার কারণে ম্যাচের মধ্যে ম্যাচটা হাত থেকে বের হয়ে গেল। বলতে গেলে অসাধারণভাবে পারফর্ম করলেও শেষ মুহূর্তে বাজে ফিল্ডিংয়ের কারণে বাংলাদেশ ওডিআই ওয়ার্ল্ড কাপের মধ্যে পরাজিত হলো দক্ষিণ আফ্রিকার এগেনস্টে। বলতে গেলে চোখে চোখ রেখে বোলিং করেছে বাংলাদেশের বাঘিনীরা। সেখানে মারুফা আক্তার সুবর্ণা অসাধারণভাবে বল করেছে। বাংলাদেশ যে কোনো পজিশনে খেলুক না কেন শেষ মুহূর্তে এসে টান টান উত্তেজনা হিসাবে খেলা হয়। সেখানে ইংল্যান্ডের এগেনস্টেও বাংলাদেশ জয়ী ম্যাচটা পরাজিত হলো, দক্ষিণ আফ্রিকার এগেনস্টেও সেই ম্যাচটা জয়ী ম্যাচটাও তারা পরাজিত হলো। বলতে গেলে দুর্ভাগ্যবশত তাদের ভাগ্য যেন সহায় হচ্ছে না টাইগারদের হয়ে।